তবে হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য যে নোটিফিকেশন নিয়ে এসেছি সেটা এখানে তৈরি হয়ে আছে। এই যে দেখুন, এখানে কি লেখা আছে, appointment of principal trained graduate teacher social science, তারপর হচ্ছে primary teacher P R T, nursery trained teacher N T T, health and wellness H W T, librarian and lab attendant in Air Force School Kalaikunda, ঠিক আছে, কালাইকুণ্ড যেটা হচ্ছে মেদিনীপুরে অবস্থিত সেটা, ঠিক আছে, মেদিনীপুর যেটা ডিস্ট্রিক্ট সেখানে অবস্থিত কালাইকুণ্ড জায়গাটি, সেখানে AIR FORCE স্কুল আছে, সেখানেই টিচারগুলো রিক্রুট হবে। এই যে এখানে এখানে পোস্ট দেওয়া হয়েছে, দেখে নিন আপনারা। এই যে এখানে পোস্ট দেওয়া আছে, সে সিরিয়াল নম্বর এতে আছে প্রিন্সিপাল, নং নং অফ ভ্যাকেন্সি দেওয়া আছে যে একটি, ক্যাটাগরি হচ্ছে রেগুলার অন প্রবেশন, ঠিক আছে। তারপর বি নম্বরে দেখছেন টিজিটি টিচার পড়ছে, যেটা একটি ভ্যাকেন্সি আছে, কন্ট্রাকচুয়াল হবে সেটা, ঠিক আছে। এখানে সি নম্বর দেখছেন পিআরটি, তিনটি ভ্যাকেন্সি আছে, এখানে দেখে নিন, কন্ট্রাকচুয়াল সেটাও হবে। ডিতে রয়েছে এনটিটি, এটাও কন্ট্রাকচুয়াল হবে। উপরে আমি দেখিয়ে দিয়েছি আপনাদের যে এনটিটি মানে কি, পিআরটি মানে কি, ওই যে উপরেই দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। পিআরটি মানে কি, এনটিটি মানে কি, সেটা আপনারা দেখে নিন, ঠিক আছে। আপনি যদি মনে করেন পিআরটি মানে কি প্রাইমারি টিচার, ঠিক আছে, আর এনটিটি মানে হচ্ছে নার্সারি ট্রেন্ড টিচার। উপরে আমি দেখিয়ে দিয়েছি এই যেখানে নার্সারি ট্রেন্ড টিচার মানে এনটিটি, ঠিক আছে। এবার বন্ধুরা ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন দুই নম্বরে last date for submission of application form is কত, তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে, ঠিক আছে। অর্থাৎ আর বেশি দিন নেই, সেই সময়ের মধ্যে আপনাদের যদি মনে হয় আপনারা ইচ্ছুক তাহলে আপনি করতে পারেন ফর্ম ফিল আপ, সেটা আবার তেরোই ফেব্রুয়ারির মধ্যে, ঠিক আছে। তিন নম্বরে বলছে eligible candidate may apply with the complete biodata as per format available at school website, অর্থাৎ স্কুল ওয়েবসাইটের মধ্যে একটি ফরম্যাট দেওয়া আছে, সেই ফরম্যাটটির মধ্যে আপনার বায়োডাটা ফিল আপ করবেন, ঠিক আছে, এই কথা বলা হচ্ছে, অর্থাৎ স্কুল ওয়েবসাইটের মধ্যে সেটা পাওয়া যাচ্ছে। পাঠাতে হবে কোথায় কোথায়, অ্যাড্রেস হচ্ছে executive director Air Force School Kalaikunda, Kalaikunda airfield, Medinipur, অর্থাৎ মেদিনীপুর জেলার মধ্যে, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, ইমেল আইডি আছে ফর অনলাইন অ্যাপ্লিকেশন, অর্থাৎ ইমেলের মধ্যে পাঠাতে হবে তোমাকে, ঠিক আছে। ইমেল আইডি দেওয়া আছে যে for online application A F S school two zero one one at the Gmail dot com, এটার মধ্যে পাঠিয়ে দিতে হবে। তাছাড়া আপনি যদি মনে করেন তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিন, ঠিক আছে। এবং একটা বিশেষ কথা বলি, তাদের ওয়েবসাইটের নামটাও এই যে এখানে তারা দিয়ে দিয়েছে, এই যেখানে দেখে নেবেন, ঠিক আছে। এবং তারা বলছে যে for eligibility criteria application form and other details regarding interview please visit your our website, অর্থাৎ অ্যাপ্লিকেশনের ব্যাপারে যদি কোনো ডিটেলস আপনার জানার ইচ্ছা থাকে তাহলে আপনি এই ওয়েবসাইটের মধ্যে যেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন নিজে আন্ডারলাইন হয়ে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, এইটুকুই আজকের নোটিফিকেশনের আলোচনা ছিল। তবে এই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই একটি লাইক দেবেন এবং অবশেষে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফলে আপনাদের সামনে যখনই আমি নিত্য নতুন জব নিউজ আপডেট ভিডিও নিয়ে আসবো তাহলে আপনার কাছে প্রথমে চলে যাবে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন। এবং আরও যদি ভালো লাগে আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে এটি শেয়ার করতে পারেন এবং তাদেরকেও এই বিষয়ে অবগত করতে আপনি পারেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সমাপ্ত করলাম।